প্রতিটা মালের মধ্যে কি হয়, আপনার যে এই ববিনটা থাকে, কাগজের যে ববিন থাকে, যত বেশি ববিন মোটা হবে মালের রেট তত কম আসবে।
হুম হুম। আচ্ছা, এটা অরিজিনাল দানা যেটা আমাকে দেখালেন কারখানাতে, আমির ভাই, অরিজিনাল দানা যেটা কারখানাতে দেখালেন সেই অরিজিনাল দানা দিয়ে এটা তৈরি হচ্ছে আপনাদের কারখানাতে।
এটাকে বলে এক নাম্বার মাল। দেখেন আমার প্রতিটা মাল দেখেন, আমার মালে কিন্তু গ্লেজ খুব সুন্দর। জি জি জি, তৈরি হচ্ছে, হ্যাঁ কারখানা থেকে তৈরি হচ্ছে সেই মাল।
আচ্ছা, এটার দাম 82 টাকা।
82 টাকা পাউন্ড, এটা আজকের রেট ভাই।
ওকে, এটা ওকে, দাম তো কম।
হয়তো কালকে আপনার 81 টাকা হইতে পারে, 80 টাকা হইতে পারে, আবার 83 টাকা হইতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার প্রতিদিন রেট আপ ডাউন হয়। আমার মালটা দেখেন, আলহামদুলিল্লাহ আমার মালের সাথে কিন্তু কারো মালের চেহারা মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার প্রতিটা মাল দেখেন, মালের গ্লেজই আলাদা, মালের প্যাকিং দেখবেন, মালের যে মাল যে ভাঁজ করা হয়েছে মালের ভাঁজের কন্ডিশন দেখবেন, প্রতিটা মালের কিন্তু আমার একই রকম দেখেন।
ওকে। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে গরু মাপার সামনে যদি কুরবানির ঈদ আসতেছে, একটা হাটে যদি এরকম একটা প্রোডাক্ট রাখেন, অনেক ইউনিক একটা আইটেম হবে। গরু মাপার স্কেল পেয়ে যাবেন কিন্তু ভাই। কেমন হতে পারে এটা বড় ভাই? অনেক বড় নাকি?
এটা অনেক বড় মেশিন। এখানে দেখেন আমার কাছে কিন্তু ট্রাক যে মাল যে মাপে, ট্রাক লোডিং, এটা সব পাল্লা কিন্তু আমার কাছে আছে।
অনেক বড় মেশিন। এটা কিন্তু একটা গোপন সন্ধান বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিবেন। দেখা যাচ্ছে
একে বলে ইনটেক মাল, সেটা হচ্ছে আপনার 65 টাকা পাউন্ড।
65 টাকা পাউন্ড দেশি দানাতে তৈরি হয়েছে।
হ্যাঁ, আমাদের দেশি দানা এটা, হ্যাঁ দেশি দানাটা তৈরি হয়েছে, মানে দানা তো সব বাইরের থেকে হয়, এটা লোকাল দানা তৈরি হয়েছে।
ওকে, 65 টাকা পাউন্ড। আচ্ছা, তার পাশে
তারপরে এই একটা আছে, এটাকে বলে মিক্স ব্লু মাল। এটা হচ্ছে এক নম্বর মালের মতো দেখতে এই মালটা।
মিক্স ব্লু ম্যান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা হচ্ছে এক নম্বর মালের মতো দেখতে, এটাকে বুঝতে পারবে না যেটা এটা যে মিক্স ব্লু মাল।
হুম,
অনেক দোকানদার আছে এটাকে এক নম্বর করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা,
এই মালটা দেখেন, এই মালের গ্লেজটা দেখছেন, এক নম্বর মালের মতো সেম গ্লেজ।
ওকে ভাই,
এই মালের রেট হচ্ছে মাত্র 75 টাকা পাউন্ড, 75 টাকা পাউন্ড, পাউন্ড।
বর্তমান রেট 75 টাকা পাউন্ড পড়বে।
হ্যাঁ, এই 90 থেকে 100 গজের মধ্যে, 100 গজের মধ্যে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, 95 থেকে 100 গজের ভিতরে। আর নিলে তো সবই নিতে হবে।
হ্যাঁ, এক রোল নিবেন, এক রোলের দাম মাত্র 1450 টাকা। মালটা দেখেন, মালের কোনো দানা নাই, মানে অ্যাকুরেট সুন্দর মাল।
হুম,
আর মালের টেম্পার দেখেন, খুব হাই টেম্পারের মাল এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, দেখ ভাই কিন্তু বলবে কিন্তু মাল ছিঁড়বে না।
হ্যাঁ, মাল টেনে ছিঁড়তে পারবেন না, যতই টানে মাল ছিঁড়বে না, মাল খালি বলবে, মাল শুধু বলবে, বড় হবে, মাল ছিঁড়বে না। হ্যাঁ, ছিঁড়বে না,
ওকে, পেস্ট আর গোলাপি 60 টাকা বর্তমান রেট পাউন্ড, কিন্তু ছিঁড়বে না।
একই রেট। হ্যাঁ, এই দেখেন টানবেন আর বলবে, টানবেন আর বলবে, মাল ছিঁড়বে না। হ্যাঁ, এই কালো মাল দেখেন, আমার এক নম্বর মালের মধ্যে গ্লেজ, মালের তেল তেলা ভাব দেখছেন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে 68 টাকা পাউন্ড, 68, 68 টাকা পাউন্ড।
বর্তমান রেট 800 টাকা পাউন্ড পড়বে।
এটা হচ্ছে 54 ইঞ্চি, এটা হচ্ছে 90 ইঞ্চি।
আর এটা 90, এটা তো আরো চকচক করতেছে ভাই।
হ্যাঁ রুবেল ভাই দেখেন, প্রতিটা মালই আমার চকচকে, এরকম প্রতিটা মাল 72 মাল, 90 মাল, একে প্রতিটা মাল চকচকা।
আসলে দেখেন চমৎকার চমৎকার।
আমার মালের সাথে কারো মালের চেহারা মলবে না।
এ রহমান প্লাস্টিক।
প্রতিটা মালের মধ্যে আমার লোগো দেওয়া আছে, প্রতিটা মালের মধ্যে আমার নাম দেওয়া আছে এবং আমার লোগো আঙ্গুর মাখা ব্র্যান্ড ব্যবহার হয়, এর বিয়ে বাড়ির কাজে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো অনেকেরই দরকার।
এটা 00 মাল, 000।
কেমন দাম ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 88 টাকা পাউন্ড।
এটা কি কোনো জায়গায় কম হতে পারে?
এই অন্য জায়গায় কম হতে পারে লোকালটা, এটার মধ্যে একটা লোকাল আছে যেটাকে বলে 01 কে 00 করে বিক্রি করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এটা মোটা হয় মালটা, আমার মতো এটা রসুনের ছিলকার মতো পাতলা, দেখেন রসুনের ছিলকার মতো পাতলা, এটাই বলে ঢালাই কাজে।
হুম হুম হুম, ওকে ভাই, বলেন তো ভাই।
ঢালাই কাজে আপনি এটাও ব্যবহার হয়, ঢালাই কাজে আপনার এটাও ব্যবহার হয়।
আচ্ছা, এটাই ব্যবহার করা হয়। এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে 48 টাকা পাউন্ড, মাত্র 48 টাকা পাউন্ড।
এটা কিন্তু 48 টাকা পাউন্ড পড়বে।
জি জি,
দেখেন, তারা আসতে পারবে না, মনে করেন তারা জেলা শহর থেকে ফোন করলো, অনেকে ভয় পায় যে সঠিক প্রোডাক্ট পাবে কিনা।
হুম হুম।
এমন কি হয় যে চেনার উপায় আছে, মনে করেন চাইলেও এক নম্বর প্রোডাক্ট দিয়ে দিলেন, আপনি কপি বা অর্থাৎ এ গ্রেড দিয়ে দিলেন বা
আসলে ভাই সবচেয়ে বড় ব্যাপার হইতেছে ভাই, মানুষ তো মরণশীল, মানুষ তো মরতে হবে।
হুম
হয়তো আমি এটা প্রতারণা করে গেলাম, সে লোকটা কিন্তু আর আসবে না। কিন্তু আমার তো একদিন একদিন সেটা জবাব দিয়ে করতে হবে আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আলহামদুলিল্লাহ এরকম কখনো আমি করি নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ করবো না, সবার মৃত্যুর ভয় আছে।
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আবির ভাই, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই বর্তমানে পলিথিনের সিজন চলছে, অনেকেরই পলিথিন দরকার, তাদের জন্য এসেছি আপডেট দামটা জানার জন্য, এবং যারা কুরিয়ারের কন্ডিশনে ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে পারবে।
জি
গত একটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ সার্ভিস কেমন দিয়েছে
জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এটা তো সার্ভিস কেমন দিছে আমার থেকে ভালো বলতে পারবে আপনার যারা চ্যানেলের দর্শক আছে তারা ভালো বলতে পারবে।
যারা দেখেছে বা নিয়েছে? আলহামদুলিল্লাহ ভাই।
আর তার থেকে বড় কথা হইতেছে ভাই, অনেকে আমাকে ফোন দিয়ে সাজেশন নিছে কিন্তু মাল নেয় না, তাতে আমি অনেক খুশি যে আমি ওনাকে সাজেশন করতে পারছি, যাতে কারো প্রতারকের হাতে যায় প্রতারণার শিকার না হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যার জন্যই আমি কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলা কাস্টমার মাল নিছে কেউ কিন্তু আমার নামে কমপ্লেন দিতে পারেনি যে আমার কথার কাজে আমি সবসময় মিল রাখছি ভাই।
হুম হুম ওকে।
আর জি
পলিথিনের একটা গোমর আছে, আমি আজকের ভিডিওতে গোমরটা ফাঁস করবো যাতে করে যারা সাধারণ দর্শক কাস্টমার তারা বুঝতে পারে।
জি
আপনি যেটা বললেন গোমরটা ফাঁস করবেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ সবকিছু জানতে পারবেন।
বুঝতে পারে, রাইট
সহজ ঠিকানা বলে দেন আমি ভাই,
রাইট। আসলে আপনার পলিথিনের সহজ ঠিকানা হইতেছে যে আমাদের হইতেছে দোকানের নাম হইতেছে এ রহমান প্লাস্টিক স্টোর।
প্রথমে জানবো সহজ ঠিকানা বলে দেন আগে আপনি দর্শক। ও
এটা হচ্ছে 78 নং মৌলভীবাজার ট্রেড সেন্টার।
আচ্ছা,
আর আমার দোকান নাম্বার হচ্ছে 21 নাম্বার, রাস্তার সাথে প্রথম দোকানটাই আমার, অপোজিটে, ন্যাশনাল ব্যাংকের অপোজিটে।
ন্যাশনাল ব্যাংক লিমিটেড সামনে কিন্তু রাস্তার সাথে দোকান।
হ্যাঁ
ওকে ভাই, সহজ ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, না চাইলে ফোন দিবেন। ভাই প্রথমে গোবর ফাঁসের কথাটা জানতে চাই, কিভাবে গোবর ফাঁস করবেন বলেন?
জি জি। আমার ফার্স্ট হইতেছে ভাই, পলিথিনে অনেক কাস্টমার আমাকে ফোন দেয় বলে যে ভাই আপনি একটা রেট চাচ্ছেন, আপনার থেকে 2 টাকা 3 টাকা কমে আরেকজন চাচ্ছে, তো তারা তো ব্যাপারটা বুঝে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটা হইতেছে এই প্লাস্টিকের মূল ব্যবসা হইতেছে ববিন।
আচ্ছা আচ্ছা
এই মালের প্রতিটা মালের মধ্যে কি হয়, আপনার যে এই ববিনটা থাকে, কাগজের যে ববিন থাকে, এই ববিনটা হয় 2 কেজি 2.5 কেজি, অনেক সময় 3 কেজির ববিনও হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা মোটা হয় যে কোনো হয়।
হ্যাঁ, যত বেশি ববিন মোটা হবে মালের রেট তত কম আসবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আজকে বর্তমান বাজারে আমার যে এই মালের রেট আছে সেটা হচ্ছে 82 টাকা পাউন্ড।
হুম, 82 টাকা পাউন্ড।
পাউন্ড এটা হচ্ছে আসলে আপনার 24 পাউন্ড।
কয় পাউন্ড রয়েছে এখানে? 24 পাউন্ড, 24 পাউন্ড থাকবে। এটা কি রুল বাদে না রুল সহ?
হ্যাঁ, এটা একটা রুল সহ, হ্যাঁ রুল সহ 24 পাউন্ড আছে।
রুল সহ 24 পাউন্ড।
এই পলিথিনটা যখন মাপা হয়, এই যখন এই রোল আছে, আমার এটা যে রোল আছে এটা 1200 থেকে 1300 গ্রাম রোল হবে।
আচ্ছা, রুল কতটুকু আছে? রুল কতটুকু আছে ভাই? আচ্ছা আচ্ছা,
কিন্তু মার্কেটে যে ববিন আছে, মার্কেটে ববিন আছে 2 কেজি থেকে 2200, 2300, 2500 গ্রাম।
হুম, সেক্ষেত্রে 1 কেজি বেড়ে যায়,
হ্যাঁ, বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু রেট কমে আসে।
রেট কমে আসে।
তখন অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে যে আবির ভাই আপনি তো রেট চাইলেন আমার কাছে 82 টাকা, মার্কেটে তো আমি 80 টাকা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, 82 টাকা যদি পাউন্ড হয়, 1 কেজি দাম কত টাকা আসে যেটা বললেন প্রায়?
1 কেজির দাম কত আসবে? আপনি 1 কেজির দাম আসবে তো 180 টাকা সামথিং আসবে।
তাহলে যদি 180 টাকা যদি 1 পাউন্ডে বেড়ে যায়, 1 কেজিতে বেড়ে যায়, একটা রুলে যদি 180 টাকা বেড়ে যায়, সেক্ষেত্রে ভাগ
এক কেজি আসে হ্যাঁ বেড়ে যায়।
সে পাউন্ডে উনি ভাবতেছে যে 2 টাকা কম পাইতেছে, 2 টাকা কম পাইতেছে, 24 পাউন্ডে উনি হয়তো 48 টাকা কম পাইতেছে, কিন্তু উনি তো ওখানে 150 টাকা 200 টাকা ঠকতেছে, কিন্তু সে কাস্টমার কিন্তু সেই ব্যাপারটা বুঝতে পারতেছে না।
তাহলে দেখা যায় 3-4। হুম, আচ্ছা আচ্ছা, বেশ, ইয়েস, এটাই বলতে চাচ্ছেন।
আপনি হয়তো আজকে 82 ইন্টু 2.2, আজকে আপনার রেট আসবে 180 টাকা কেজি, কেজি পড়বে রেট।
পাউন্ড। আচ্ছা, 180 টাকা কেজি এই পলিথিন অরিজিনাল। এটা কি, এটা অরিজিনাল দানা যেটা আমাকে দেখালেন কারখানাতে আবির ভাই, অরিজিনাল দানা যেটা কারখানাতে দেখালেন সেই অরিজিনাল দানা দিয়ে এটা তৈরি হচ্ছে আপনাদের কারখানাতে।
হ্যাঁ, এক নম্বর মাল এটাকে বলে, এক নম্বর মাল। দেখেন আমার প্রতিটা মাল দেখেন, আমার মালে কিন্তু গ্লেজ খুব সুন্দর। জি জি জি, তৈরি হচ্ছে, হ্যাঁ কারখানা থেকে তৈরি হচ্ছে সেই মাল।
আচ্ছা, এটার দাম 82 টাকা।
82 টাকা পাউন্ড, এটা আজকের রেট ভাই।
ওকে, এটা ওকে, দাম তো কম।
হয়তো কালকে আপনার 81 টাকা হইতে পারে, 80 টাকা হইতে পারে, আবার 83 টাকা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রতিদিন রেট আপ ডাউন হয়।
ওকে, তারপরে তারপর হুম,
এটা হচ্ছে ব্লু মাল, এক নম্বর ব্লু মাল এটা। এই আমার মালটা দেখেন, আলহামদুলিল্লাহ আমার মালের সাথে কিন্তু কারোর মালের চেহারা মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার প্রতিটা মাল দেখেন, মালের গ্লেজই আলাদা, মালের প্যাকিং দেখবেন, মালের যে মাল যে ভাঁজ করা হয়েছে মালের ভাঁজের কন্ডিশন দেখবেন, প্রতিটা মালের কিন্তু আমার একই রকম দেখেন, অ্যাকুরেট অ্যাকুরেট রেট।
ওকে, কেমন দাম ভাই? এটা কি একই দাম পড়বে?
না, এটা 1 টাকা বেশি, সাদা মাল 82, ব্লু 83 টাকা।
ব্লু 83 টাকা আজকের রেট।
হ্যাঁ, ব্লু 1 টাকা বেশি। তারপর হইতেছে হ্যাঁ ববিন ওইটা 1200 থেকে 1300 গ্রাম।
আচ্ছা, এটাও কিন্তু আপনারা ববিন কিন্তু ওইরকমই পাবেন, বাইরের কাছ থেকে ববিন বেশি হবে না,
তারপর হইতেছে আপনার ববিন যদি কেউ বেশি চায়, আমাকে 2 কেজি ববিন দাও, 3 কেজি ববিন দাও, সেক্ষেত্রে দাম কমে আসবে, বুঝতে পারছেন?
দাম কমায় রাখেন, কমে আসবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইনটেক মাল, এটাকে বলে ইনটেক মাল, সেটা হচ্ছে আপনার 65 টাকা পাউন্ড।
ইনটেকটা দেখা দেন তো। 65 টাকা পাউন্ড।
পাউন্ড
এটা ইনটেক বলতে এটা তৈরি হয়েছে কি দিয়ে?
এটা হ্যাঁ আমাদের দেশি দানা এটা, হ্যাঁ দেশি দানাটা তৈরি হয়েছে, মানে দানা তো সব বাইরের থেকে লোকাল দানা তৈরি হয়েছে।
দেশি দানাতে তৈরি হয়েছে। ওকে, 65 টাকা পাউন্ড। আচ্ছা, তার পাশে
তারপরে এই একটা আছে, এটাকে বলে মিক্স ব্লু মাল, এটা হচ্ছে এক নম্বর মালের মতো দেখতে এই মালটা।
মিক্স ব্লু ম্যান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা হচ্ছে এক নম্বর মালের মতো দেখতে, এটাকে বুঝতে পারবে না যে এটা যে মিক্স ব্লু মাল।
হুম,
অনেক দোকানদার আছে এটাকে এক নম্বর করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা,
এই মালটা দেখেন, এই মালের গ্লেজটা দেখছেন, এক নম্বর মালের মতো সেম গ্লেজ।
ওকে ভাই,
এই মালের রেট হচ্ছে মাত্র 75 টাকা পাউন্ড, 75 টাকা পাউন্ড, পাউন্ড।
বর্তমান রেট 75 টাকা পাউন্ড পড়বে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এক নম্বর মালকে বিক্রি করতে পারবেন এই মালটা।
হুম, ওকে ভাই,
তারপরে তারপরে এখানে আসলে আপনার পেস্ট মাল, এটা পেস্ট মাল বলে।
বেশ,
আমার মালটা দেখেন, মালের কোনো দানা নাই, মানে অ্যাকুরেট সুন্দর মাল।
হুম,
আর মালের টেম্পার দেখেন, খুব হাই টেম্পারের মাল এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, দেখছেন ভাই কিন্তু বলবে কিন্তু মাল ছিঁড়বে না।
মালটা এনে ছিঁড়তে পারবেন না, যতই টানে মাল ছিঁড়বে না, মাল খালি বলবে, মাল শুধু বলবে, বড় হবে, মাল ছিঁড়বে না। হ্যাঁ ছিঁড়বে না।
ওকে ভাই, গোলাপি কালার,
কালার মাল, এটা হচ্ছে মাত্র 60 টাকা পাউন্ড। গোলাপ পেস্ট আর গোলাপি একই রেট, একই রেট।
ও পেস্ট আর গোলাপি 60 টাকা বর্তমান রেট পাউন্ড, কিন্তু ছিঁড়বে না।
হ্যাঁ, এই দেখেন টানবেন আর বলবে, টানবেন আর বলবে, মাল ছিঁড়বে না, বুঝতে পারছেন?
ওকে ভাই, আচ্ছা, হুম হুম, মিক্স কালো।
এইটা আছে কালো মাল, এটাকে বলে মিক্স কালো। হ্যাঁ, এই কালো মাল দেখেন, আমার এক নম্বর মালের মধ্যে গ্লেজ, মালের তেল তেলা ভাব দেখছেন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে 68 টাকা পাউন্ড, 68, 68 টাকা পাউন্ড।
বর্তমান রেট 800 টাকা পাউন্ড পড়বে। ওকে,
তারপর এখানে আছে আপনার সোয়া মাল, এটাকে সোয়া মাল বলে, এটা হচ্ছে 48 টাকা পাউন্ড, পাউন্ড।
সোয়া মাল 48 টাকা পাউন্ড।
হ্যাঁ, এটা হচ্ছে 48 টাকা পাউন্ড।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপর এখানে আছে আপনার এক নম্বর ভুলু 90 মাল, 90 মাল, এটাকে 90 ইঞ্চি মাল বলে।
এক নম্বর ব্লু
দেখেন আপনার, জি এগুলো হচ্ছে তো 72 ইঞ্চি মাল।
যা দেখালাম ভাই আমির ভাই, এগুলো দেখেন কয় ইঞ্চি? 72 ইঞ্চি মাল।
হ্যাঁ, এটা 72 ইঞ্চি মাল, এগুলো সব 72।
আচ্ছা আচ্ছা, আর এটা 90।
এটা হচ্ছে 54 ইঞ্চি, এটা হচ্ছে 90 ইঞ্চি। হ্যাঁ রুবেল ভাই দেখেন প্রতিটা মালই আমার চকচকে, এরকম প্রতিটা মাল 72 মাল 90 মাল, একে প্রতিটা মাল চকচকা।
এটা তো আরো চকচক করতেছে ভাই, এটা আসলে দেখেন চমৎকার চমৎকার।
আমার মালের সাথে কারো মালের চেহারা মলবে না।
এ রহমান প্লাস্টিক
প্রতিটা মালের মধ্যে আমার লোগো দেওয়া আছে, প্রতিটা মালের মধ্যে আমার নাম দেওয়া আছে এবং আমার লোগো আঙ্গুর মাখা ব্র্যান্ড।
আঙ্গুর মার্কা ব্যান্ড। আচ্ছা, এটা পেয়ে যাবেন কত টাকা?
জি, এটা হচ্ছে আপনার হাতে 84 টাকা পাউন্ড।
অর্থাৎ এটা তো 2 টাকা বেশি হবে।
হ্যাঁ, 2 টাকা বেশি হবে। আবার আমি এটা কি এই মালটা কিন্তু রুবেল ভাই আমি 80 টাকাও দিতে পারবো, এই 90 মাল কিন্তু আমি 80 টাকাও দিতে পারবো।
কিভাবে দিবেন?
কিন্তু ববিন যাবো মোটা ববিন, ওই ববিনের কথা প্রথমে বলছি আপনাকে যে মোটা ববিন গেলে রেট কমে আসবে।
আচ্ছা, হুম
আমার এটা 1500 থেকে 1600 গ্রাম ববিন হবে, কিন্তু মার্কেটে আছে 2.5 থেকে 3 কেজির ববিন ডবল।
হুম আচ্ছা, যারা নিতে চান তারা আসলে জেনে বুঝে নেবেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু রেট কমে আসবে, উপকারে আসবে।
এই ভিডিওটা অনেকেরই উপকার আসবে, শেয়ার করে রাখবেন, হারিয়ে যাবেন, অনেকের উপকার আসবে।
আমি বলি এই জন্য আমার কাছে মাল না নোক তাতে সমস্যা নাই, যে কেউ যদি ধোকা না খায়, কেউ যদি পলিথিন কিনা ধোকা না হয়।
অনেক প্রতিষ্ঠানে কমে পেয়ে বলে যে ভাই দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ, আর এই এখানে হইতেছে আপনার এই একটা আমার মালের 54 ইঞ্চি মাল এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ছিল 0 0 বলে, এটা 000 মাল বলে।
হুম
এটা হইতেছে আপনার বিয়ে বাড়ির কাজে ব্যবহার হয়, এর বিয়ে বাড়ির কাজে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো অনেকেরই দরকার।
এটা 0 0 মাল, 000।
কেমন দাম ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 88 টাকা পাউন্ড।
এটা কি কোনো জায়গায় কম হতে পারে?
এই অন্য জায়গায় কম হতে পারে লোকালটা, এটার মধ্যে একটা লোকাল আছে যেটাকে বলে 01 কে 00 করে বিক্রি করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এটা মোটা হয় মালটা, আমার মতো এটা রসুনের ছিলকার মতো পাতলা, দেখেন রসুনের ছিলকার মতো পাতলা, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ওকে ভাই, এটার দাম কেমন দিচ্ছেন?
এটা 88 টাকা পাউন্ড।
800 টাকা পাও।
এটাই সেম মাল আছে ব্লু কালার, কালার চেঞ্জ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা 1 টাকা বেশি, এটা 89 টাকা পাউন্ড। এটা হচ্ছে আজকের রেট ভাই, আপনি কালকে 2 টাকা কমেও যেতে পারে, বুঝতে পারছেন?
89 টাকা পাউন্ড। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আবার 2 টাকা বাড়তেও পারে।
অনেকে আমাকে একবার জিজ্ঞাসা করেছিল ভাই এটা তো বাংলাদেশে তৈরি হয়, কিন্তু কেন দাম ওঠানামা করবে?
দাম ওঠাটার মধ্যে হচ্ছে এটা দানাটা যে আসে এটা বাইরের থেকে আসে, এই দানাটা হয় আমাদের এক্সপোর্ট থেকে আমরা ইম্পোর্ট করি, যার জন্য প্রতিদিন বাজারে শেয়ার বাজারের মতো গোল্ডের বাজারের মতো প্রতিদিন আপ ডাউন হয়।
হ্যাঁ, এটাই সত্য কথা। হুম, যেহেতু দানাগুলো চায় না দানা।
হ্যাঁ, যারা বাইরের থেকে আসে যার জন্য প্রতিদিন মালের রেট আপ ডাউন হয়, যেক্ষেত্রে মালের রেট 19-20 হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অনেকে যেগুলো মনে করেন রাস্তায় ব্যবহার করা হয় ওগুলো কোনগুলো বলেন তো ভাই?
জি, এগুলো হচ্ছে এই এটাই বলে ঢালাই কাজে, ঢালাই কাজে আপনি এটাও ব্যবহার হয়, ঢালাই কাজে আপনার এটাও ব্যবহার হয়।
আচ্ছা, এটাই ব্যবহার করা হয়। এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে 48 টাকা পাউন্ড, মাত্র 48 টাকা পাউন্ড।
এটা কিন্তু 48 টাকা পাউন্ড পড়বে।
জি,
দেখেন কম দামি প্রোডাক্ট রয়েছে ভাইয়ের কাছে, এটা কিন্তু কমতে পারে না ভাই,
কম দামি প্রোডাক্ট এটা। হ্যাঁ, এটা বেশি একটা কমে না, বেশি একটা ডিফারেন্স হয় না, এরকমই থাকে।
এরকমই থাকে, 48 টাকা রয়েছে,
এটা ছিল 45 টাকা, কত আপনার এক মাসের দাম বাড়ছে 3 টাকা পাউন্ডে, 48 টাকা ছিল আগে, পাউন্ড ছিল 45 টাকা।
এখন হয়েছে 48 টাকা। ওকে ভাই, আচ্ছা আর কি রয়েছে ভাই? এগুলো কি বিক্রি করেন? এটা কি?
এটা না, এটা পিপি না, এটা এটা আমাদের পাল্লা আছে, ডিজিটাল পাল্লা।
আচ্ছা, আর কি দেখাবেন বলেন তো? হুম, এই পাল্লাগুলো হোলসেল দামে বিক্রি করেন?
হ্যাঁ, এটা যদি কার্টুন রেট দেয় তা কার্টুনের রেট পাবেন, খুচরা মাল নিলে খুচরা মালের রেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান বলেন তো মেগা T20 কেমন দাম?
মেগা T20 এগুলো আপনার বিভিন্ন বিভিন্ন স্টপ দেখে দেখে বলতে হবে কোনটা কোনটা কি আছে, আমি প্রত্যেকটা মালের রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে যারা নক করবেন ভাইকে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, এই নাম্বার নক করলে ভাই হোলসেল আমরা দেখিয়ে দেবে। ভাই ওই প্রোডাক্টটা চলুন দেখে আসি। যারা অনেকে অনলাইনে ব্যবসা করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই দরকার। এটার নাম কি বলা হয় ভাই?
এটাকে বলে বাবুল পলি।
বাবুল বলে।
হ্যাঁ, এই বাবুল পলি বলে, বাবুল পলি এটা হচ্ছে আপনার, এটার মধ্যে একটা আপনার মানুষ হচ্ছে বুঝে না, এটা হইতেছে আপনার অনেকেই রোল ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই রোলটা হইতেছে আপনার হয়তো অনেকটা 70 গজ থাকে, অনেকটা 80 গজ থাকে, কিন্তু আমাদের এই গজটা পাবেন 95 থেকে 100 গজের মধ্যে, 100 গজের মধ্যে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, 95 থেকে 100 গজের ভিতরে। আর নিলে তো সবই নিতে হবে।
হ্যাঁ, এক রোল নিবেন, এক রোলের দাম মাত্র 1450 টাকা।
ও এক নতুন 1400 একটা নিলে মনে করেন যারা অনলাইনে ব্যবসা করে তাদের লাগবে অনেক, অনেক কাজ করবে।
হ্যাঁ, অনেকদিন চলে যায়, মাত্র 14 টাকা 50 পয়সা গজ পড়বে এটা।
ওকে ভাই, আচ্ছা ভাইয়ের প্রতিষ্ঠানে ডিজিটাল পাল্লা পাবেন, সবকিছু পেয়ে যাবেন। দেখেন রুল পলিথিন, ত্রিপল, পানি পাইপ, ওজন মাপার স্ক্রিন অনেক পেয়ে যাবেন। আর ভাই জান এগুলো প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
এগুলো হচ্ছে বাংলাদেশের 64 জেলাতেই আমার মাল যায়।
আচ্ছা
যে জেলাতে যার যেখানে প্রয়োজন হবে আমাকে বলবে, আমি সেভাবে মাল বিল করে যে ট্রান্সপোর্টের কথা বলবে আমি ওই ট্রান্সপোর্টে মাল বুক দিয়ে দিব, আমার টাকাটা ব্যাংকে পে করে দিতে হবে।
আচ্ছা, অর্থাৎ কন্ডিশনে মাল বিক্রি হয় না। কেন বিক্রি হয় না ভাই কিন্তু বলেছে, কন্ডিশনে মাল পাঠালে মালিকে তুলে না আর মালগুলো নষ্ট হয়ে যায়, আর টাকা পাঠিয়ে দিলে মাল চলে যাবে।
মালের মাল নষ্ট হয়ে যায়, মাল চলে যাবে।
যেহেতু ভাইদের একটা প্রতিষ্ঠান রয়েছে, এমন না যে টাকা পাঠাবেন মাল যাবে না, তা হবে না। টাকা পাঠাবেন আর ডকুমেন্ট পাঠাবেন, টাকা পাঠানোর পর ডকুমেন্ট রেখে দিবেন, যদি মাল না দেয় আমির ভাইকে বলবেন আমি আছি, সমিতি এখানে আছে, টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ।
তাহলে জি হ্যাঁ, সমিতি আছে, হ্যাঁ, এটা গ্যারান্টি আমি দিয়ে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই।
এরকম কখনো হয় না, ভবিষ্যতে হবে না।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আমাদের ভিডিও দেখে অনেকে দূর দূরান্ত থেকে আসে, মানুষ চায় ভালো একটা প্রোডাক্ট, ভালো সন্ধান পেতে চায়।
জি
এখন অনেকে প্রতারিত হয়েছে, আপনি যেটা বললেন গোবর ফাঁসটা এই জন্যই করা হলো, অনেকে রুল দেখে না ভাই, দেখে পলিথিন, এটা এখানে রয়েছে এত গজ এতই থাকবে, পলিথিন নিয়ে চলে যায়, পরে দেখে বিক্রি করতে গিয়ে।
হয়েছে, রাইট। রোল দেখেন। অনেকে দেখা যায় যে আপনি বলে যে ভাই আপনি তো 80 টাকা চাইলেন, আইজন যেহেতু ভাই 79 টাকা চায় বা 78 টাকা চায়, সে কিন্তু বুঝতেছে না যে তার ববিনটা দিয়ে দিচ্ছে মোটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তখন সে যখন পলিথিনটা শেষ হয়, অনেকে যখন মাপে তখন দেখা যায় 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ববিনও মার্কেটে আছে।
ওকে ভাই।
তো সেক্ষেত্রে কিন্তু সে 1.5 থেকে 2 কেজি আপনারা কাগজ কিনে নিয়ে গেল পলিথিনের টাকা দিয়ে।
যেহেতু ভাই আপনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, আমি বলে রাখি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে কিনা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
সব জায়গা থেকে 50,000 টাকার মাল নিলে আপনার কাছ থেকে নিলে পরে মিনিমাম তো
আমি একটা জিনিস বলতে পারি ভাই, যদি সারা বাংলাদেশের মধ্যে ববিন গ্যারান্টি দিয়ে কেউ যদি মাল দেয় তাহলে আমার সাথে রেটে কেউ পারবে না, কারণ আমি এই মালটা আমি জানা নিজে করি এবং আমি নিজে মেশিনে তৈরি করি, তৈরি করে আমি নিজে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে দুইটা স্টেপ কিন্তু আমি নিজে বহন করতেছি, যার ক্ষেত্রে মানে কিন্তু অনেক দোকানদার কিন্তু অনেক দোকানদার কারখানা থেকে মাল কিনে নেয়, সেক্ষেত্রে কিন্তু কারখানার একটা প্রফিট করে, তো সেই প্রফিটটা কিন্তু আমি করতেছি না, আমি একটা দুইটা প্রফিট কিন্তু একটা ধারা করতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, আচ্ছা ওকে ভাই। যারা বেশি করে নিতে চান, মনে করেন অনেক সময় রয়েছে অনেকে পাইকারি দামে বাড়ি ঘর তৈরি করার জন্য, অনেকে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে চায়, তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পাইকারি দেবে, আমি সব মাল আমার পাইকারি যায়, বাংলাদেশে অনেক জেলাতে আমার মাল যায়।
ওকে ভাই। আর ভাই যারা আসবে না, আবির ভাই, অনেকে যারা আসতে পারবে না, মনে করেন তারা জেলা শহর থেকে ফোন করলো, অনেকে ভয় পায় যে সঠিক প্রোডাক্ট পাবে কিনা।
জি হুম হুম
এমন কি হয় যে চেনার উপায় আছে, মনে করেন চাইলেও এক নম্বর প্রোডাক্ট দিয়ে দিলেন, আপনি কপি বা অর্থাৎ এ গ্রেড দিয়ে দিলেন বা
আসলে ভাই সবচেয়ে বড় ব্যাপার হইতেছে ভাই, মানুষ তো মরণশীল, মানুষ তো মরতে হবে।
হুম
হয়তো আমি এটা প্রতারণা করে গেলাম, সে লোকটা কিন্তু আর আসবে না, কিন্তু আমার তো একদিন একদিন সেটা জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এরকম কখনো আমি করি নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ করবো না। সবার মৃত্যুর ভয় আছে,
ইনশাল্লাহ ভাই, যে যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। ধন্যবাদ আমির ভাই।
সে যাবে পেয়ে যাবে।
যারা ডিজিটাল স্কেল কিচেনের জন্য নিতে চান অথবা যারা অনলাইনে ব্যবসা করেন মশলা আইটেমের, এটা ওয়েট পালা না ভাই, বিভিন্ন ধরনের ওয়েট আপনারা করতে পারবেন, এগুলো তো কমন জানেন।
এটা হলো ওয়েট পাল্লা, জি মানুষ করতে পারবে।
আর যারা বড় পাল্লা নিতে চান দেখেন এখানে সকল ধরনের পাল্লা পেয়ে যাবেন, 100 কেজি বহন করতে পারবে।
100 কেজি, এখানে আছে আপনার 250 কেজি, এখানে আছে আপনার হ্যাঁ 350 কেজি, 350 কেজি, তারপরে এখানে আছে আপনার 500 কেজি।
আচ্ছা, সব কিন্তু এখানে সব স্পেসিফিকেশন দেওয়া রয়েছে কি কি। আচ্ছা ওকে ভাই, তারপর আচ্ছা এখান থেকে দেখানোর পরে আপনি দাম বলে দিলেন, যেমন একটা উদাহরণ দিতেন ভাই, এটার দাম, এটার দাম কত টাকা?
হ্যাঁ
সিএল 25।
ধরেন এটা সিরিয়াল 25, এটা যে কোম্পানি যে রেট আছে সে কোম্পানির রেট অনুযায়ী আমি বলে দিতে পারবো প্রতিটা কোনটা কোন মাল আছে।
আচ্ছা ওকে ভাই, মানে এখানে কিন্তু আপনার গরু মাপার মেশিন রয়েছে ভাই।
এখানে গরু মাপার মেশিন আছে। হ্যাঁ গরু
তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে গরু মাপার, সামনে যদি কুরবানির ঈদ আসতেছে, একটা হাটে যদি এরকম একটা প্রোডাক্ট রাখেন অনেক ইউনিক একটা আইটেম হবে। গরু মাপার স্কেল পেয়ে যাবেন কিন্তু ভাই। কেমন হতে পারে এটা বড় ভাই? অনেক বড় নাকি?
এটা অনেক বড় মেশিন। এখানে দেখেন আমার কাছে কিন্তু ট্রাক যে মাল যে মাপে ট্রাক লোডিং, এটা সব পাল্লা কিন্তু আমার কাছে আছে।
অনেক বড় মেশিন। এটা কিন্তু গোপন সন্ধান বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিবেন। গরু মাপার মেশিনটা কত টাকা হতে পারে মিনিমাম?
এবং এটা হলো আপনার 70,000 টাকা মতো পড়তে পারে, আপ ডাউনও হইতে পারে এটা।
70,000 টাকার মতো হতে পারে। আচ্ছা এগুলো কি কমবে সবাই যারা এই মেশিনগুলো নিতে চান, আমি আবার বলছি যেহেতু হোলসেল মার্কেট, রেটগুলো কোম্পানির যে রেট থাকে সেখান থেকে আপনারা রেট,
হ্যাঁ সে এটা কোম্পানির মাল এবং আমরা কোম্পানির ডিলার, যার কারণে ডিলার রেটে পেয়ে যাবেন।
আচ্ছা ডিলার রেটে পেয়ে যাবেন, ডিলার রেটে পেয়ে যাবেন আপনারা কোম্পানি মাল থেকে। কি কোম্পানি ভাই? মদিনা কোম্পানি নাকি ভাই?
জি এটা হচ্ছে আপনার 20 কেজি, 30 কেজি, 40 কেজি।
মদিনা কোম্পানি মাল নিতে পারবেন।
জি
ওকে ভাই, দেখেন মদিনা কোম্পানি আপনারা আরো অনেক পাই ই পেয়ে যাবেন।
এটা হচ্ছে চঙ্গর। হ্যাঁ এখানে আপনার মাল আছে, ব্যাটারি আছে, সব পাওয়া যাবে আমার কাছে ইনশাল্লাহ, সব পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এসব পাওয়া যায় ভাই? আচ্ছা এগুলো পাওয়া যাবে।
এগুলো মেশিন আছে। হ্যাঁ এটা হচ্ছে ঝালের মেশিন, হলো বিম করার মেশিন।
আচ্ছা যারা নিতে চান ভাইদের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন, সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
বিস্তারিত জানতে ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করুন। ভাই একটা স্কেলের দামটা বলে দেন তো, এটা স্কেল হতে পারে কেমন?
200 কেজির মেশিন, 500 কেজি 1000 টাকা, 16,000 টাকা।
500 কেজির মেশিন। আচ্ছা 500 কেজির দাম পড়বে 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরকম হোলসেল দামে পাবে ভাই?
তারপর যখন দেখুন আপনি 100 কেজি আছে হোলসেল দামে।
হোলসেল দামে পাবে?
হ্যাঁ এগুলো হোলসেল দাম, এগুলো 500 কেজি দাম 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 100 কেজি দাম আছে 4300 টাকা। আবার অন্য অন্য কম দামি ব্র্যান্ডও আছে।
4300 টাকা।
এটা হচ্ছে মালের কোয়ালিটির উপরে রেট।
ডিপেন্ড করবে। ওকে, যারা নিতে চান তারা ক্যাটালগ দেখে দেখে নিতে পারবেন।